আজকাল এমন হয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে দুপুরে যদি একটু না ঘুমোই তাহলে শরীরটা না একদম দেয় না। আসলে সকালবেলা না এত ভোরবেলা উঠতে হয় যে দুপুরবেলা যদি না ঘুমোই তাহলে খুব কষ্ট হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। এসেই নিজের জন্য এক কাপ চা বানাবো বলে একটু জল নিয়ে নিলাম। আর এখন না মেপেই জল নিই, আগে না মেপে মেপে জল নিতাম না, আন্দাজে নিতাম, আর দেখতাম কি চা একটু বেশি হয়ে যেত, তখন সেটা ফেলে দিতে হতো। তাই এখন থেকে আর ফেলে দেবো না বলেই জল মেপে মেপে নিই। তো যাই হোক, চাও বানানো হয়ে গেছে। আর এই যে চা বানিয়ে একটু ঢেকে রাখি, চাও নিয়ে নিচ্ছি। আর এখন তো আমি একা, তাই নিজের জন্য এক কাপ চাই বানিয়ে নিলাম। আর মাথাটাও বেশ যন্ত্রণা করছিল, তাই ভাবলাম এখন একটু নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিই। আর বেশিরভাগ আমি একা থাকলে খুব একটা চা বানাই না, আসলে একা খেতে তো একদমই ভালো লাগে না। সোনাই তো চলে গেছে পড়তে, এখন রুটি করব, রুটিটা করে রেখে সোনাইকে যাব আনতে। আজকাল সকাল বিকেল দুবেলাই, মানে সকালে আর রাত্রে সোনাইকে একদম হালকা খাবার দেওয়ার চেষ্টা করি। সকালের দিকে বেশিরভাগ ডালিয়া বানিয়ে দিই, রাত্রে মাঝে মধ্যে ডালিয়া করে দিই, আবার মাঝে মধ্যে রুটিও করে দিই। আর রুটিটা না আমার ছেলে খুব একটা ভালোবাসে না, মানে পছন্দ করে না, তাই আর কি করা। তো এই যে আমার আটাটাও মাখা হয়ে গেছে, আর এখন রুটিগুলো বানাবো। আর আজকে পড়তে যাওয়ার আগে বলে গেছিলো যে মাম্মি আজকে আর ডালিয়া খাবো না, আজকে আমার জন্য একটু রুটিই করো। তো ওর জন্যে রুটি বানিয়ে রাখছি, বেশি করেই বানাচ্ছি যাতে দুজনেরই হয়ে যায়, কারণ আজকে ভাত একটু কমই আছে। এর মধ্যে আমি একটা কাণ্ডও করে ফেলেছি যেটার আর ভিডিও করা হয়নি। সেটা হচ্ছে যখন আটাটা মাখছিলাম তখন চা আর জল দুটোই তো পাশাপাশি ছিল, আমি জলের বদলে না একটু চা দিয়ে দিচ্ছিলাম। পরে যখনই দেখছি একটু গরম অনুভব হচ্ছে, ভাবছি এটা তো চা, তো তারপরে আবার রেখে দিলাম। মানে অন্যমনস্ক থাকলে কত কিছুই না হয়ে যায়, তাই না? তো যাই হোক, এই যে রুটিগুলোও কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আজকাল চেষ্টা করছি চাটুতেই রুটি ফোলানোর। আমার চাটুতে খুব একটা রুটি ফোলে না, তো সেই কারণে চাটুতে দিয়েই যে ফুলিয়ে নিই তা কিন্তু না, পরে আবার সেঁকেও নিতে হয়। আর যদি এরকম সেঁকে না নিই রুটি আমার মনে হয় না খুব একটা নরম থাকে। সঙ্গে সঙ্গে খেলে কোনো ব্যাপার না, আর যদি একটু দেরি করে খাওয়া হয় তাহলে একটু সেঁকে না নিলে রুটিগুলো যেন পরে কেমন একটা শক্ত হয়ে যায়। আর শক্ত রুটি তো মোটেই আমার ছেলে পছন্দ করে না। তো যাই হোক, রুটিও বানানো হয়ে গেছে, তরকারিটাও একটু গরম করে নিলাম। চলে এলাম আবার রেডি হতে। আর এই যে রেডিও হয়ে গেছি, এখন বেরোবো ছেলেকে আনতে। আমার এই ডিউটি মানে সারাদিন চলতে থাকে। একবার যাই সকালবেলা ওকে স্কুলের জন্য ট্রেনে তুলে দিয়ে আসতে, পরে আবার আনতে যাই, তো এইভাবেই চলতে থাকে। আর এই যে রেডিও হয়ে গেছি, নিয়ে নিয়েছি আমার এই শখের ব্যাগটা। আর এই ব্যাগটা না আমি ব্যারাকপুর থেকে নিয়েছিলাম।
এত ভালো ব্যাগটা, যেমন এনেছিলাম তেমনই এখনও রয়েছে, মানে অনেক দিন হয়ে গেল ব্যবহার করছি, এখনও কিচ্ছু হয়নি। চলে এসেছি এই কাকুর দোকানে। সপ্তাহে দুটো দিন এই কাকুর দোকানে আমাকে আসতেই হয়, মানে কিছু না কিছু নেওয়ার জন্য। সোনাই যেখানে পড়ে ও বাড়িতে একটা বাচ্চা ছেলে আছে, মানে সোনাইয়ের বন্ধুর একটা ভাই আছে। তো ও যখনই আমি যাই তখনই ওর জন্য চেষ্টা করি কিছু না কিছু নিয়ে যাওয়ার। আর জানেন তো, যখনই ওর জন্য কিছু নিয়ে যাই ও বড্ড খুশি হয়। যেই টের পেয়েছে যে আমি এসেছি, সেই গেটের কাছে এসে কেমন হাত বার করছে, আর আমি গেলে না খুব খুশি হয়। আসলে বাচ্চারা যেন অল্পেতেই খুশি হয়ে যায়, তাই না? বাচ্চাদের জন্য অনেক বড় বড় কিছু লাগে না। তো যাই হোক, ওকে তো কুরকুরির প্যাকেটটা দিয়ে দিলাম। আর এই যে আমার কাছে এসে বসে আছে আর আমাকে পাঁপড় ভাজা খাওয়াতে চাইছে, বলছে আন্টি আ করো পাঁপড় ভাজা খাওয়াবো। তো এই দেখো আ করেছি আর ও পাঁপড় ভাজা খাইয়ে দিল, এতেই ভীষণ খুশি। আর এই যে কিছুটা সময় ওর সাথে কাটাই, আমারও বেশ ভালোই লাগে। আর এই যে পাঁপড় খাওয়ার শেষে আমার জন্য নিয়ে এসেছে গ্লুকন-ডির জল। আমি কিছুতেই খাবো না, কিন্তু ওর মায়ের কাছে বায়না করেছে যে গ্লুকন-ডি বানিয়ে দাও আন্টির জন্য আর আমার জন্য। তারপরে আমার জন্য এক গ্লাস, ওর জন্য এক গ্লাস এনেছে। এখন এই যে এই সব করবে।